Hello everyone, Aarti,s lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আজকের ভিডিওটা দেখো, সকাল ব্রেকফাস্ট থেকে শুরু করলাম। যে এখানে কচুরি কচুরি নিয়ে এসেছিল আমার শ্বশুর, তাই খেলাম। তারপর খাওয়া দাওয়া করে এই দেখো, আর বাজার থেকে আমাদের পুঁটি মাছ নিয়ে এসেছে, তাই এখানে পুঁটি মাছ কাটছি।
কেটে দাও।
আর এদিকে দেখো আজকে একটু শাড়ি পরেছি, এই যে এখন খেতে বসে পড়েছি রেডি সেডি হয়ে। এই দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। ও আজকে মেনুতে কি ছিল তোমাদের তো বলা হলো না। চিকেন ছিল আর লোটে মাছ আর কাঁকড়া মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি করেছিল। এই দেখো এখন একটু রিলস বানানোর জন্য বললাম তো তোমাদের রেডি হয়েছিলাম। এই যে এখন যাচ্ছি।
দেখো ফ্রেন্ডস, এই যে এই মাঠে আমরা ভিডিও বানাতে আসি, ভালো লাগে এই মাঠটা, বেশ ফাঁকা, অত একটা লোকজন থাকে না। হ্যাঁ, ওখানে কি একটা জামা রয়েছে। আগের দিন আমরা ওখানটায় ভাবছিলাম শিয়াল আছে, কিন্তু না। চলো, এখনো অনেকটা রোদ্দুর রয়েছে মাঠে।
আর এদিকে দেখো রিলস ভিডিও শুট করা হচ্ছে, যে আমার ননদ শুট করছে, আমি ওকে ক্যামেরা করে দিচ্ছিলাম। ভিডিও করতে অনেকটা সময় লেগে যায়। সেই 4টের দিকে গেছিলাম, 4টের দিকে গেছি, এতক্ষণে মনে একটা না দুটো ভিডিও বানিয়েছি। আর দেখো আমার খুব ভালো লাগে চারিদিকের পরিবেশটা।
দেখো ভিডিও শুট করছি এখন। আমি একটা ভিডিও বানিয়েছি। চলো, এই যে এখন রিলস বানানো কমপ্লিট। এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি। পুচকুকে বাড়ি রেখে এসেছিলাম, ও আবার ওই যে ওর সঙ্গে চলে এসেছে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। টাটা টাটা করে দাও তো একটু, টাটা করো একটু, টাটা করে দাও, টাটা দাও, টাটা টাটা।
এই দেখো ফ্রেন্ডস, এখন রেডি হয়েছে, একটু বাজারে যাব, একটু কেনাকাটি করব। চলো কি কি করি তোমাদের দেখাবো।
এই দেখো বাজারে চলে এসেছে আমাদের চাঁদপাড়া বাজারে। এই যে এখান থেকে এই দোকানে এসেছি, আমাদের এই পুচকুর জন্য একটা বালিশ নেবে। এই যে এখান থেকে একটা বালিশ নিয়ে নেব। আর এদিকে দেখো আমি একটা শাখা পরার জন্য এসেছিলাম, কারণ আমি কতগুলো শাখা চেঞ্জ করলাম, একটা শাখাও ভালো না। পোকা শাখা আমার অবশ্য পরতে ইচ্ছা করে না, এই জন্য দেখো এখান থেকে এই যে এই শাখাটা পরছি, যেটা হাতে আছে ওই একটাই পছন্দ বলছে, আর পছন্দ করতে হবে না, আমি যেটা দিচ্ছি সেটাই পর, ওই জন্য আর পছন্দ করিনি, ওইটা যেটা হাতে আছে ওটাই পরেছি। আর এই দেখো শাখা টাকা কিনে এখান থেকে যেমন ননদ একটা জুতো কিনছিল। সব কেনাকাটা কমপ্লিট। এই যে বাড়ি আসার সময় মিয়া মোড়ে ঢুকলাম, এখান থেকে একটা পেস্ট্রি নিলাম আর চিকেন কি একটা বেশ নিয়েছি, চিকেনের কি একটা বেশ মনে নেই আমার নামটা ঠিক। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.